যারা ওমানের ইব্রা এবং তার আশেপাশের যারা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই বোন আছেন, আপনাদের জন্য অতি জরুরি একটি খবর রয়েছে। বন্ধুরা, যারা Oman প্রবাসী আছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে করে সকল প্রবাসী ভাইরা এই সুযোগ সুবিধাটি পেতে পারে। সময় খুবই কম, তাই সবাইকে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। বিশেষ করে আজকে ইব্রাতে বাংলাদেশ মাস্কেট দূতাবাস থেকে কনসুলার টিম আপনাদের এই এলাকায় আসবে। কনসুলার ক্যাম্পের স্থানটি হচ্ছে Al Mastaqbal Hotel Apartment, Ibra. তবে আজকে হলো শুক্রবার, আগামীকাল শনিবার, অর্থাৎ 10 মে এবং 11 মে। তো 10 মে সকাল 9টা থেকে নিয়ে বিকাল 5টা পর্যন্ত থাকবে, তারা অলরেডি শুরু হয়ে গেছে। আর আগামীকাল শনিবার সকাল 9টা থেকে নিয়ে বিকাল 4টা পর্যন্ত সেখানে তারা অবস্থান করবে। তো বন্ধুরা, তাদের কাছ থেকে আপনারা ই-পাসপোর্ট করতে পারবেন এবং আগের যাদের ডিজিটাল পাসপোর্ট রয়েছে সেগুলোকে আপনারা নবায়ন বা নতুন করে করতে পারবেন। এবং যাদের আইনি সহায়তা বা ভিসা সংক্রান্ত বা কোনো ডকুমেন্টস সংক্রান্ত, দূতাবাস সংক্রান্ত যত ধরনের সেবাগুলি প্রয়োজন আপনারা কিন্তু তাদের কাছ থেকে পরামর্শ করে যোগ জিজ্ঞাসা করে করে নিতে পারবেন। এবং যারা ওমানে জন্মগ্রহণ করেছেন আপনারা চাইলে জন্ম নিবন্ধনও করতে পারবেন। তো বন্ধুরা, তাদের বিস্তারিত নাম্বার এবং অ্যাড্রেস এবং হোটেলের ম্যাপ সব কিছু আমার এই ভিডিওর কমেন্ট বক্সে, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে যোগাযোগ করে বা ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন।